আসসালামু আলাইকুম, World tour with Munshi Hridoy চ্যানেলে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, অবশেষে চীনের গুয়াংজুর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আজকে ঈদের দ্বিতীয় দিন, এখন বাজে বেলা 4টা। বাসার থেকে রওনা দিলাম। আমাকে নিয়ে যাচ্ছে আমার ভাগনা উজ্জ্বল। আমি উজ্জ্বলের বাইকে করে যাচ্ছি। আমাকে উজ্জ্বল ড্রপ করে দিয়ে আসবে এয়ারপোর্টে, বাংলাদেশ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এখন আমি যাচ্ছি বাইকে করে। এখন রয়েছে আমি আজিমপুরে। আজিমপুর চার রাস্তা আমরা আজিমপুর চার রাস্তা আমরা এখন অতিক্রম করছি। আমরা যাব বাংলাদেশ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। তো আপনারা আমার সাথে থাকুন। আলহামদুলিল্লাহ, আমি বাংলাদেশ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে চলে আসছি। এখন কিছুক্ষণের মধ্যে আমি ঢুকবো ইয়ার ভিতরে। এই গেট দিয়ে এখানে টিকিট চেক করা হয়, টিকিট করে তবে ভিতরে যান। এখন আমাদের রাখিস তল্লাশি করার জন্য আমরা মেশিনের মধ্যে দিলাম। দেখতে পাচ্ছেন আমার লাকিজটা মেশিনের ভিতরে চলে গেল। আর দেহ তল্লাশি করতেছে। এখন তল্লাশি শেষে আমি ভিতরে ঢুকলাম। দেখতে পাচ্ছেন ভিতরে ঢোকার পরে আমাদের যেই লাকেজগুলো সেইগুলো আমরা এখান থেকে নিচ্ছি। আনসার সদস্য এক এক করে সবাইকে তল্লাশি করছে। আমার লাকেজটা চলে আসছে। আমি এখন আমার লাকেজটাকে নিলাম, আমার ব্যাগটাও নিলাম, আমার ব্যাগটা নিলাম। ব্যাগ নিয়ে আমি সামনের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিতরের অংশ। এখান থেকে আমরা বোর্ডিং পাস নিব। আমরা বোর্ডিং পাসের জন্য সামনে দিয়ে যাচ্ছি। এখন এখানে দাঁড়িয়ে রয়েছি আমরা বোর্ডিং পাস নেওয়ার জন্য। আমরা বোর্ডিং পাস নেওয়ার জন্য আমরা বোর্ডিং পাস নিলাম। আমরা ঢুকছি। ইয়া ভাই কিছু একটা কিনবে হয়তো, রিকোয়েস্টার ভাই কিছু কিনবে। আমরা যাচ্ছি জন্য। আমি এখন রয়েছি বাংলাদেশ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। আমি যাব China Guangzhou Baiyun বিমানবন্দরে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আমি বিমানে যাচ্ছি। আমার বিমান হচ্ছে ইউএস বাংলা। ইউএস বাংলার গেট নম্বর হচ্ছে 8A। Already আমাদের বিমানের ইয়া শুরু হয়ে গেছে, আমি যাচ্ছি। আমাদের গেটটা হচ্ছে 8-এর এ, আমরা 8-এর দিকে যাচ্ছি।
আমি এখন আমার কাঙ্ক্ষিত যে বিমান রয়েছে ইউএস বাংলার যে আমাদের গেট নম্বর হচ্ছে 8A, সেই জায়গা যাচ্ছি। আমাদের দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি, সিরিয়াল ধরছে, সবাই যাচ্ছে।
আমাদের বোর্ডিং পাসগুলো যে ছোটো টুকটা অংশটা সেটি ছিঁড়ে রাখতে দেখতে পাচ্ছেন। আমরা এখন বিমানের দিকে যাচ্ছি। বিমানে ওঠার আগে যেসব এখানে আমাদের আর দ্বিতীয়বার আমাদের সাথে থাকা জিনিসপত্র এবং আমাদেরকে তল্লাশি করা হবে। দেখতে পাচ্ছেন এখানে তল্লাশি চলতেছে, এক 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 করে সবাইকে তল্লাশি করা হচ্ছে, দেখতে পাচ্ছেন।
আলহামদুলিল্লাহ সব কিছু শেষ করে আমি বিমানের জন্য অপেক্ষা করছি।
না, এখনো পড়ি নাই বাবা।
আমি যাব বাংলাদেশ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চীনের গুয়াংজু BAIYUN বিমানবন্দরে।
এখনই পড়ে ফেলছো? তুমি একটু মুখে বলে দাও না কি লেখছো, কি লেখছো বলো তো একটু। না, এমনি মুখেই বলো।
আমি এখন অপেক্ষা করছি আমার বিমানের জন্য। আমি এখন আমার যে গেট রয়েছে, কাঙ্ক্ষিত গেট 8A, সে গেটে বসে আছি।
না, তুমি বলো, মুখে মুখে বলো তুমি কি লিখছিলা।
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
আমাদেরকে হ্যাঙ্গার দিয়ে নেওয়া যাওয়া হবে না, আমাদেরকে গাড়িতে করে বিমানের কাছে নিয়ে যাওয়া হবে। আমরা তাই যাচ্ছি, আমাদের ইয়াটা দেখাচ্ছি, টোকেনটা দেখায় তারপর আমরা সামনে দিকে যাচ্ছি।
ওইটাতে যাবো,
আমরা বোর্ডিং পাসটা দেখায় সামনের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আমাদেরকে গাড়িতে করে বিমানের কাছে নিয়ে যাওয়া হবে।
ওইটাতে যাই। সব ইউএস বাংলার বাস আসতেছে, আমরা উঠবো এখন। এগুলো হচ্ছে ইউএস বাংলার বাস। আমরা এখন ইউএস বাংলা বাসে উঠবো। বাসে উঠতে আমরা আমাদের কাঙ্ক্ষিত বিমানে নিয়ে যাবে। হচ্ছে আমাদের ইউএস বাংলার বাস। আচ্ছা, আমরা এখন বাসে উঠলাম, বসবো। এখন আমি ইউএস বাংলার বাসে উঠে বসলাম। আর এই বছরে যে বাসটা দেওয়া যাচ্ছে, এই বাসটা খুব সুন্দর, দেখতে পাচ্ছেন বসার জন্য খুব সুন্দর। আমি এখন স্টার ভাই,
আমাদের বাসটি আমাদের কাঙ্ক্ষিত বিমানের কাছে আমাদেরকে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আমাদের বিমানের কাছে আমরা চলে আসছি। আমি এখন বাস থেকে নেমে বিমানে
আমি এখন বিমানের বাস থেকে নামছি, দেখতে পাচ্ছেন আমি এখন বিমানে উঠবো।
নিয়ে এসছি আমার বিমানে বাংলা পান দেওয়া হচ্ছে, পাচ্ছেন আছে বাংলা।
হাঁটি হাঁটি পা পা করে বিমানের সিঁড়িতে উঠছি। দেখতে পাচ্ছেন সবাই বিমানের ভিতরে যাচ্ছে, আমিও এখন ঢুকবো বিমানের ভিতরে।
অবশেষে আমি বিমানে উঠলাম। আমি এখন আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের বিমানটা গুয়াংজু বাইয়ুন বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দিয়েছে বাংলাদেশ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। আমি এখন বিমানে আসছি, দেখতে পাচ্ছি
আমাদের রাতের খাবার নিয়ে আসছে, আমাদেরকে এখন রাতের খাবার দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন বিমান ক্রু যারা রয়েছে তারা আমাদেরকে রাতের খাবার দিচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের যার যার সিটে রাতের খাবার দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন বিমানের ক্রু যারা রয়েছে, বিমানবালা, বিমানের তারা আমাকে যা যা দেওয়া হয়েছে খাবার দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা প্যাকেটের মধ্যে একটা হোয়াইট টিস্যু এবং চামিচ দিয়েছে, এবং একটি 200 গ্রামের একটা পানির বোতল দিয়েছে। এরপরে দিয়েছে আমাকে, এটার ভিতরে রয়েছে গরুর মাংস, কালা ভুনা, ভাত, আমাকে পায়েস দেওয়া হয়েছে, একটা ভন দেওয়া হয়েছে, লগে দেওয়া হয়েছে একটা মাখনটা দেওয়া হয়েছে। হলো হচ্ছে আমাদের আজকের খাবার। তার সাথে দেওয়া হয়েছে আমাদেরকে এখানে কুক আর স্প্রাইট রয়েছে, তাই আমি স্প্রাইট নিয়েছি, আপনাকে স্প্রাইট দেখালাম। বিমানে একটি জরুরি জায়গা, যেটা আপনার যদি টয়লেট ধরে আপনি টয়লেটে কিভাবে যাবেন, আমি সেই টয়লেটটি দেখাচ্ছি। আমার অসংখ্য ভিডিও রয়েছে টয়লেটে। এই টয়লেটটি দেখতে পাচ্ছেন, এখানে পানি রয়েছে, এখানে বিভিন্ন জায়গায় টিস্যু রয়েছে, হোয়াইট টিস্যু, টয়লেট পেপার, তারপরে হ্যান্ড ওয়াশ সবই আছে। এই বিমানটা ছোটো বিতায় টয়লেটটাও ছোটো, দেখতে পাচ্ছেন। আমি টয়লেটের হাই কমিটি দেখাচ্ছি। এই যে এদিকে টিস্যু পেপার, এই যে এই জায়গা দিয়ে আপনারা ময়লা টিস্যু পেপার বা ইয়াগুলো ফালাবেন। এটা হচ্ছে লক, মানে এইভাবে রাখলে লক হয়ে থাকবে, নাহলে গেট ওপেন থাকবো। এটা হলো টিস্যু পেপার, এখান থেকে নিয়ে এই জায়গায় ফালানোর জায়গাটা। এটা হলো আপনার বাথরুম শেষে ফ্রেশ করবেন, আপনি এটা দিলে পানি দিয়ে ধুয়ে যাবে জায়গাটি। আমরা এখন China Guangzhou Baiyun বিমানবন্দরে চলে আসছি। আমি আপনার রানওয়েটা দেখাচ্ছি।
আলহামদুলিল্লাহ, অবশেষে গুয়াংজু বাইয়ুন বিমানবন্দরে এসে পৌঁছলাম। আসসালামু আলাইকুম, thank you.
আলহামদুলিল্লাহ, অবশেষে গুয়াংজু বাইয়ুন এয়ারপোর্টে এসে নামলাম। এখন আমি হ্যাঙ্গার থেকে বেরোচ্ছি।
China ইমিগ্রেশনে আপনাকে ট্যুরিস্ট আসলে ট্যুরিস্টের মতন তাদের সাথে কথা বলে, এবং বিজনেস বিষয়ে আসলে তাদেরকে বিজনেসের বিষয় নিয়ে কথা বলা হয়।
কি পেল
এখানে আপনি যদি ঠিকভাবে কথা বলতে না পারেন তাহলে আপনাকে ওরা অন্য জায়গায় নিয়ে যাবে।
এটা এটা এটা
তারপরে ওরা জিজ্ঞাসাবাদ যদি ওরা ইয়া হয় তাহলে আপনাকে ছাড়বে, নাহলে আপনাকে হয়তো বাংলাদেশে ফিরিয়ে দিবে। আমাদেরকে এরকমভাবে করে জিজ্ঞেস করেছিল। যাক, আমি আলহামদুলিল্লাহ ইমিগ্রেশন শেষ করে আমি এখন ভিতরে ঢুকেছি।
যে একটা ইয়া
এখনও পর্যন্ত ডি কোস্টার বা ইমিগ্রেশন শেষ হয়নি। আমি পিছন সাইড দেখাচ্ছি, কাউন্টারের পিছন সাইড আমি ভিতরে ঢুকে গিয়েছি। দেখতে পাচ্ছেন China immigration police, China immigration police এবং তাদের পুলিশের ইউনিফর্ম একই ইউনিফর্ম, একই পুলিশ, তারা আমাদের বাংলাদেশের মতনই। যেমন আমাদের বাংলাদেশের পুলিশ আর ইমিগ্রেশন পুলিশ একই। আমি আপনাদের দেখাচ্ছি এখনও পর্যন্ত ডি কোস্টার ভাইয়ের ইমিগ্রেশনের কাজ চলছে। কাজ
আমি এখন গুয়াংজু বাইয়ুন এয়ারপোর্টে চলে আসছি, ইমিগ্রেশন করে চলে বেরিয়ে আসছি। আমি তো ভাই আটকে গেছিলাম গা, কিন্তু ভাই আমার ডি কোস্টার ভাই আমাকে বাঁচিয়ে আনছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অবশেষে গুয়াংজু বাইয়ুন এয়ারপোর্টে এসে বেরোলাম ইমিগ্রেশন করে। ইমিগ্রেশন আটকে গেছিলাম, অনেক কিছু প্রশ্ন জিজ্ঞেস করছে, বাট আমার বড় ভাই ডিকোস্টার ভাই আমাকে সব হেল্প করছে। দেখ, আমার কারণে আমার ভাইও ভেসে দিয়েছিল। এখন আমরা যাই,
এখন বেল্টে দেখাচ্ছি আপনার উপর থেকে বেল্ট দেখাচ্ছে আমাদের মালগুলো আর কীভাবে আসতেছে। আর এই বেল্টের থেকে আমাদের রাকেশগুলো আমরা কালেকশন করে এখন সামনের দিকে যাচ্ছি এক্সিট হওয়ার জন্য।
আপনাদের দেখাচ্ছি গুয়াংজু বাইয়ুন বিমানবন্দর। হ্যাঁ, আমরা এখন এয়ারপোর্ট দিয়ে বের হব। এটা হচ্ছে বের হওয়ার জায়গা। বাইরে ওই যে ওদিকে ওয়াইফাই নিয়ে দেন, ওদিক তেলু আলু কিছু।
I can't access the Wi-Fi.
হ্যাঁ, আমি এখন China Guangzhou Baiyun এয়ারপোর্টে রয়েছি। এখন আমি এক্সিট হব। এক্সিট হওয়ার জন্য আমি সামনের দিকে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন এক্সিট হব। এটা হচ্ছে China Guangzhou Baiyun airport.
সাথে আছিল ডি কুস্টার ভাই। ডি কুস্টার ভাই বাংলাদেশ থেকে জেনে আসছিল এখানকার ওয়েদারটা হচ্ছে মানে ঠান্ডাটা কম, কিন্তু আসার পর অনেক কাঁপতেছে। আমি যাক বুদ্ধি করে ব্লেজার পরে আসছি, একটু ঠান্ডা কম লাগতেছে, কিন্তু এয়ারপোর্টে একটু গরম লাগতেছে। এয়ারপোর্টের বাইরে বের হলে পুরো মানে আমাদের যে আপনার নভেম্বর ডিসেম্বরে যে ঠান্ডাটা শীত লাগে সেরকম। তো এই যে আমার পাশে ডি কোস্টার ভাই, খুব ঠান্ডা লাগতেছে, আমার একটু কম লাগতেছে কারণ আমি ব্লেজার পরা আছি। আর ডি কোস্টার ভাই কি আনছে।
আপনাদেরকে দেখাচ্ছি বিমানবন্দরের বাইরের সাইড, দেখতে পাচ্ছেন আমাদের দেশের মতো এত ইয়া না, একদম সব দেখা যাচ্ছে বাইরে। আমরা এখন যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত গাড়ির কাছে। আমাদের
আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে সকাল হয়ে গেল। আমরা আসছিলাম 4:20-এ, কিন্তু আমাদের যে ড্রাইভার তাকে পাইতে পাইতে আমাদের অনেক সময় লেগে গেছে। তো আমরা খুব দেরি করে আমাদের ড্রাইভার আসছে, এটা হলো আমাদের গাড়ি। আমাদের অনেক দেরি হয়ে গেছে, অনেক অনেক দেরি করে ফেলছে। এখন সকাল হয়ে গেছে। আমাদের গাড়ি ভালো লাগতেছে, এটা হলো আমাদের গাড়ি। আরে শালা আইসে ঘুমাই টুমাইয়া।
Okay, finish. At first finish.
সামনে বুঝেন নাকি আমি সামনে ভিডিও করবো? এ হালা আইসে 3 ঘন্টা দেরি কইরা ওর নানিরে লড়াবার লাগিয়া। Your name? Suga. আর সে আমাদের ড্রাইভার, আমাদেরকে নিতে আসছে। এই যে ডি পোস্টার ভাইয়ের নাম লেখা আসছে, আমাদেরকে বলছিল নাম লিখে রাখবে, এটা নিয়ে আসছে। কিন্তু আসছে হালার হালা 3 ঘন্টা পরে আইছে। ভাই আমরা সকাল থেকে মানে সারা রাত 3 ঘন্টা খালি হাঁটছি, এই পার্কিং ওই পার্কিং, লাস্ট পর্যন্ত হালা আইছে সকালবেলা।